Hello guys, welcome back to my channel S star P vlog. So আজ আমি হাজির হয়ে গেছি নতুন একটা ভ্লগের মাধ্যমে তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ এটা আমার S star P production YouTube চ্যানেলের দুষ্টু কোকিল গানের শুটিং এর BTS। আমরা কিভাবে দুষ্টু কোকিল গানটা শুটিং করেছিলাম তারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরেছি ভ্লগের মাধ্যমে। তোমরা ভ্লগটা দেখতে থাকো, অনেক কিছুই তোমরা দেখতে পাবে। আমরা অনেক মজা হাসি করে সবাই মিলে কাজটা করেছি। আর একটা কথা বলে রাখি, এই শ্যুটটা কিন্তু আমরা করেছিলাম নাইট শ্যুট, সারা রাত জেগে আমাদের শ্যুটটা ছিল। আর আমি এই গানটার মধ্যে মেন লিড এবং ডাইরেক্টর একসাথে দুটো করেছি, মানে বলতে পারো হিরো এবং তার সাথে ডাইরেক্টর, মানে পরিচালনা দুটোই করতে হয়েছে। তার জন্যই চাপটা একটু আমার বেশি ছিল, কারণ আমাকে একবার নিজে শট বুঝতে হচ্ছিল, একবার বোঝাতে হচ্ছিল এবং সর্বোপরি আমাকে নিজেকে শট দিতে যেতে হচ্ছিল, তাই চাপটা একটু বেশিই ছিল। বাট ঠিক আছে, কিছু করার নেই, সবকিছু একজনকে করতে গেলে একটু চাপ তো নিতেই হবে। তো দেখতেই পাচ্ছ এটা আমি এখন হিরোইনের লিডের যে শটটা আছে মাস্টার শট, সেটা এখন নিচ্ছিলাম। আর একটু পরে তোমরা দেখতে পাবে আমি নিজে কিভাবে শটটা দিচ্ছি, কারণ আমিও এখানে অনেক শট দিয়েছি। হিরোইনের সাথে আমি একটু ডান্সও করেছি, সেটাও তোমরা দেখতে পাবে। তোমরা ব্লগটা দেখো, কন্টিনিউ ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কিভাবে আমরা কাজটা করেছি। এখন আমি যে শটটা নিচ্ছি এটা একটা মাস্টার শট, গানের মিডিলের কিছু অংশ, তো সেটা দেখতেই পাচ্ছ কিভাবে নিচ্ছি আমি শটটা। আর বাকিটা তো তোমরা অবশ্যই তোমাদের কেমন লাগছে ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই গানটার যদি তোমরা দেখতে চাও তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে S star P production, লিখলেই চলে আসবে দুষ্টু কোকিল। তো গানটা তোমরা দেখতে পাবে, ওখানে আমরা গানটা রিলিজ করেছি অলরেডি। আর তারই এটা হচ্ছে BTS, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গানের একদম প্রথম শুরুটা নিচ্ছিলাম, কিভাবে শুরুটা নেব। তো এটা একটা ছিল আমার মোশন টাইপের ট্রলি করে লয়ার অ্যাঙ্গেল থেকে নেওয়ার একটা ছিল সিনটা, তো সেটাই নিচ্ছিলাম এইভাবে। আর একটা কথা বলে রাখি, এখানে আমাদের যে ডিওপি বিশাল, ও খুব ভালো কাজ করে, অল্প বোঝালেই বুঝে যায়, খুব সুন্দরভাবে ক্যামেরাটাও করেছে। এবং আমার ইউনিটে যারা যারা কাজ করছিল এখানে সবাই কিন্তু খুব ভালো কাজ করেছে। আমরা এইভাবেই খুব মজা করে এই কাজটা করেছি, আর কাজটা করে আমরা খুব আনন্দিত হয়েছি। জানি রাত জেগে সবার কাজ করতে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, প্রফেশনে থাকতে গেলে কষ্ট তো করতেই হবে। কষ্ট না করলে ভালো কাজ তোমাদের উপহার দিতে পারবো না। যেহেতু আমরা এই শ্যুটটা নাইট শ্যুট করেছি, তো অনেকেরই মানে ঘুম পেয়ে গিয়েছিল, কিছু করার নেই, কারণ সকাল 6টা বেজে গিয়েছিল শ্যুটটা করতে করতে। আর ইভেন আমারও অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু সব কষ্ট চেপে কাজ করাটাই হচ্ছে একজন আর্টিস্টের কাজ।
সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে। তুই সঙ্গে সঙ্গে এখানে দাঁড়িয়ে গেছিস, সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে। তাহলে কি বলতো, এই জন্য ওখানে একটা ফাঁকা হচ্ছে।
আমার একটা কথা শুন, যদি এইটা না হয় তাহলে আমরা ট্রেন দাঁড়াচ্ছি, এইটা এটা নিয়ে।
ঠিক আছে, আরেকবার করে দেখো।
আর একটা কথা বলে রাখি, হিরোইন কিন্তু খুব ভালো কাজ করে, অল্পতেই খুব ভালো বুঝে যায় এবং ভালো কাজটাও খুব সুন্দরভাবে করে। একটা শট যদি চারবার দিতে হয় চারবারই দেয়, কারণ পারফেক্ট শটটা আমাকে দেওয়ার জন্য খুবই হেল্প করে। আর দেখতে পাচ্ছ খুব ভালো করে স্ট্রংলি একটা সিগনেচার স্টেপ আমাদের এখন নেওয়া হচ্ছে দুষ্টু কোকিলের। এটা টোটালটা পুরো মাস্টার শট যাচ্ছি আমরা এখন। এরপরে কিন্তু একটা ভালো ইন্টারেস্টিং সিন আছে যেটা কিনা আমি করেছি শটটা, তোমরা এক্ষুনি দেখতে পাবে সেটা। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন অলরেডি সোফার মধ্যে বসে আছি। এখানে একটা সিন আছে, হিরোইন পেছন দিক থেকে এসে আমার জাস্ট কোলে বসবে, এই একটা ছোট্ট সিন ছিল। সেই সিনটা নেওয়ার জন্যই আমরা রেডি হচ্ছিলাম কিভাবে নেব, কোন অ্যাঙ্গেল থেকে। অলরেডি সিনটা চালু।
এরপরেই আমার ডুয়েট পার্টটা যাবো, যেটা হিরোইনের সাথে আমি ডান্স করেছি, একদম লাস্ট পার্ট, খুব সুন্দর পার্টটা। তোমরা গানটা দেখলে বুঝতেই পারবে। অলরেডি সেই শ্যুটটা শুরু করে দিয়েছি, যেটা আমার হিরোইনের সাথে ছিল। আর এরপরে সৌরভ একটা সিন করেছে, যেটা কিনা খুব সুন্দর একটা টুইস্ট আছে গানটার মধ্যে, তোমরা গানটা দেখলে বুঝতে পারবে, যেখানে আমি শুট করেছিলাম। আর এটা হচ্ছে সৌরভ। সৌরভ কিন্তু অল্প সিন করেছে, বাট খুব সুন্দর কাজ করেছে। এবং আমার শুটিং এর সবাই খুব ভালো কাজ করেছে, ঋষিতা, শাশ্বতী, ঋতিকা অ্যান্ড আমাদের ডিওপি বিশাল খুব ভালো কাজ করেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাই, সবাই খুব ভালো থেকো।